2024-25 সালের টেস্ট পেপার পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ থেকে যে ছাত্রছাত্রীদের দেওয়া হয়েছে, সেই টেস্ট পেপার থেকে ভূগোলে আজ ভূগোলে দেখো, বায়ুমণ্ডল থেকে যে ভূগোলের পেজগুলো সমগ্র দেওয়া আছে, বায়ুমণ্ডল থেকে যে প্রশ্নগুলো উঠে এসেছে দেখো কটা, প্রায় 10টা মতন, 9টা না 10টা আছে, এই প্রশ্নগুলো আজ আলোচনা করব। তাহলে বায়ুমণ্ডলে দেখো আগে 13 ছিল, 14 নম্বর আছে। উষ্ণতার স্বাভাবিক হ্রাসের হার কাকে বলে, সংজ্ঞা লিখবে প্রথমে। বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তর ট্রপোস্ফিয়ারে প্রতি 1000 মিটার উচ্চতা বৃদ্ধিতে 6.4 ডিগ্রি সেলসিয়াসের উষ্ণতা হ্রাস পায়, একে বলা হয় স্বাভাবিক উষ্ণতা হ্রাসের হার। বৈশিষ্ট্য লিখবে, উষ্ণতার স্বাভাবিক হ্রাসের কারণে উচ্চস্থানের উষ্ণতা কম হয় একটা, আর দুই সমগ্র পৃথিবীব্যাপী স্বাভাবিক হ্রাসের হার সমান নয়। তাহলে স্বাভাবিক উষ্ণতার স্বাভাবিক হ্রাসের সংজ্ঞা আর দুটো বৈশিষ্ট্য 2 নম্বরে তোমরা দিয়ে দিচ্ছ। তারপরে জেট বায়ুর দুটি বৈশিষ্ট্য লেখো। জেট বায়ুর প্রথমে লিখবে প্রবাহ ঊর্ধ্ব ট্রপোস্ফিয়ারে 9 থেকে 12 কিলোমিটার উচ্চতায় পশ্চিম দিক থেকে পূর্ব দিকে প্রবাহিত হয় এক। আর গতিবেগ লিখবে, জেট বায়ু তীব্র গতিবেগ সম্পন্ন, সাধারণত গতিবেগ 161 থেকে 322 কিমি পার ঘন্টায়। তারপর দেখো 16 নম্বরে ধোঁয়াশা। তাহলে ধোঁয়াশার প্রথমে সংজ্ঞা দেখো, শহর অঞ্চলে শিল্প অঞ্চলে শীতকালে বিকেলবেলায় ধোঁয়া ও কুয়াশা মিলে ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ুমণ্ডলে যে অর্ধ অধৈরে বেটা অর্ধস্বচ্ছ ধোঁয়াটে অবস্থার সৃষ্টি হয় তাকে বলা হয় ধোঁয়াশা। ধোঁয়াশা সমান ধোঁয়াযুক্ত কুয়াশা। এবার সৃষ্টির কারণ ছোট করে দু লাইন লিখে দেবে। দেখবে শহর অঞ্চলে বিদ্যমান sulphur dioxide, carbon monoxide, nitric oxide, ঠিক আছে, এই সমস্ত গ্যাস ও অ্যারোসল মানে ধূলিকণার আধিক্যে শীতকালে বেশি থাকে। শীতকালে এই সমস্ত কণাগুলো বেশি থাকে জলীয় বাষ্পে আলোক রাসায়নিক বিক্রিয়ার দ্বারা কি হয়, ধোঁয়াশা সৃষ্টি হয়। ধোঁয়াশার পরে দেখবে তোমার বায়ুমণ্ডল থেকে কোশ্চেনটা অনেকবার দেখলাম, অনেক পেজে দিয়েছে দেখলাম, মানুষের ওপর ওজোন স্তরের বিনাশের প্রভাব। তাহলে 2 নম্বরের আমি দুটো প্রভাব, 2 নম্বরের দুটো প্রভাব লিখলেই হবে তোমাদের। ফার্স্ট দেখো, মানব দেহ ত্বকের আবৃত অংশে আল্ট্রা ইউভি, এটা ইউভি ড্যাশ দিয়ে বি, আল্ট্রাভায়োলেট বি দ্বারা রশ্মি দ্বারা সৌর জগ্ধ হয়ে চামড়া তামাটে রং ধারণ করে, চামড়া তামাটে রঙের আন্ডারলাইন করে দেবে তোমরা। আর দুই, অতিবেগুনি রশ্মি দ্বারা ত্বকে কী হয়, ক্যান্সার হয়। ত্বকে যে ক্যান্সারটা তোমরা কী করবে, ত্বকে ক্যান্সারটা আন্ডারলাইন করে দেবে। 18টা অ্যালবেডো। তাহলে সংজ্ঞা প্রথমে লেখো, সূর্য থেকে আগত 100% মোট সৌরশক্তির মধ্যে 34% ভূপৃষ্ঠ ও বায়ুমণ্ডলকে উত্তপ্ত না করে দীর্ঘ তরঙ্গ রূপে মহাশূন্যে ফিরে যায়। এই অকার্যকরী সৌরশক্তিকে পৃথিবীর অ্যালবেডো বলে। এবার 34% শতাংশটা পার্সেন্ট, এবার তোমার তিনটে ভাগ করেছে অ্যালবেডো, মেঘ ও অ্যারোসল দ্বারা 25%, 34%-এর মধ্যে দেখো 25 গেল, 7% হচ্ছে বায়ুমণ্ডল আর 2% হচ্ছে ভূপৃষ্ঠ। দেখো যোগ করো 25, 7 আর 2 হয়ে যাবে তোমার 34%। একটা স্টার মার্কসের নিচে লিখেছি পৃথিবী পৃষ্ঠে তুষার আবৃত অঞ্চলে অ্যালবেডোর পরিমাণ হচ্ছে, মানে তুষার আবৃত অঞ্চল থেকে বেশি পরিমাণ অ্যালবেডো প্রতিফলিত হয়, মানে অ্যালবেডোর পরিমাণ সর্বাধিক হচ্ছে তুষার আবৃত অঞ্চল থেকে। তারপরে ITCZ কি? ITCZ প্রথমে দেখো অর্থ লিখেছি, অর্থ ITCZ এর অর্থ ইন্টার ট্রপিক্যাল কনভার্জেন্স, জেডে হচ্ছে জোন। এবার তারপর লিখবে সংজ্ঞা, কর্কটীয় মকরীয় উচ্চচাপ বলয় থেকে যথাক্রমে উত্তর পূর্ব আয়নবায়ু ও দক্ষিণ পূর্ব আয়নবায়ু সারা বছর নিয়মিতভাবে নিরক্ষীয় নিম্নচাপ বলয়ের দিকে প্রবাহিত হয়ে পরস্পর মিলিত হয়ে এই দুই বায়ুর মিলন অঞ্চল কি বলা হবে ITCZ। তারপরে তোমার অবস্থান একটা পয়েন্ট করে অবস্থান দেবে 5 ডিগ্রি উত্তর থেকে 5 ডিগ্রি দক্ষিণ অক্ষরেখার মধ্যে এই অঞ্চল অবস্থিত। তারপরে জিওস্টপিক বায়ু 20 নম্বর দেখো জিওস্টপিক বায়ু। জিওস্টপিক বায়ু তাহলে কাকে বলে? প্রথমে সংজ্ঞা লিখবে। দেখো সংজ্ঞা লিখেছি, ঊর্ধ্ব বায়ুস্তরে যেখানে ঘর্ষণজনিত বাধা থাকে না সেখানে বায়ুচাপীয় ঢাল শক্তি ও কোরিওলিস বলের পরস্পরমুখী প্রভাবে সমচাপ রেখার সমান্তরালে প্রবাহিত বায়ুপ্রবাহকে বলা হবে জিওস্টপিক বায়ু। উদাহরণ দেবে একটা, জেট বায়ু হলো এক ধরনের জিওস্টপিক বায়ু। আর এক বৈশিষ্ট্য দিয়েছে একটা, এই বায়ু ভূপৃষ্ঠের ঘর্ষণ স্তরের ওপর দিয়ে সর্পিল পথে, তাহলে পশ্চিম থেকে পূর্ব দিকে কি হয়, প্রবাহিত হয়। হয়ে গেল তোমার তাহলে জিওস্টপিক বায়ু সংজ্ঞা, উদাহরণ জেট বায়ু একটা দিয়ে, আর এই বায়ু হচ্ছে পশ্চিম থেকে পূর্ব দিকে সর্পিল পথে তোমার প্রবাহিত হয়। 21 নম্বর দেখো সমপেশ রেখা, ঠিক আছে, সমপেশ রেখা বা সমচাপ রেখা যেটা বলে সংজ্ঞা, বছরের কোনো নির্দিষ্ট সময়ে ভূপৃষ্ঠের একই বা সমান বায়ুচাপযুক্ত স্থানগুলোকে মানচিত্রে যে কাল্পনিক রেখা দ্বারা যুক্ত করা হয় তাকে বলা হবে সমচাপ রেখা। ঠিক আছে, সমচাপ সমপেশ একই। বৈশিষ্ট্য বিস্তার লিখবে, দুটো বৈশিষ্ট্য দিয়ে, অক্ষরেখার প্রায় সমান্তরালে পূর্ব থেকে পশ্চিমে বিস্তৃত, আর আকৃতি সমপেশ রেখাগুলো প্রায় বৃত্তাকারে অবস্থান করে। তারপরে 22 নম্বর এবং বায়ুমণ্ডলের প্রশ্নগুলো সর্বশেষ 2 নম্বরের প্রশ্ন, ঘূর্ণপাতের চক্ষু। ঘূর্ণপাতের চক্ষু দেখো সংজ্ঞা লিখেছি প্রথমে, শক্তিশালী কান্তীয় ঘূর্ণপাতের কেন্দ্রে, কেন্দ্রে কত 10 থেকে 20 কিমি, কিন্তু মত পার্থক্য রয়েছে সেটা মতভেদে 5 থেকে 10 কিমি।
ব্যাসের বৃত্তাকৃতি অঞ্চলে ভূপৃষ্ঠের বায়ু গতিহীন, শান্ত, আকাশ মেঘমুক্ত, নির্মল ও বৃষ্টিহীন অবস্থায় থাকে। একে বলা হয় ঘূর্ণবাতের চক্ষু। আর বৈশিষ্ট্য কি? বৈশিষ্ট্য তোমরা লিখে দেবে এখানে। এখানে আকাশ পরিষ্কার ও মেঘমুক্ত থাকে। আর 2, ঘূর্ণবাতের চক্ষুর পরিধি সর্বাধিক 80 কিমি পর্যন্ত হতে পারে।